আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে।
একজনকে ট্রল করতে করতে বানিয়ে দিয়েছেন আলেম, একজন কমেডিয়ান তাকে বানিয়ে দিয়েছেন আলেম। বাউলের মতো গান গাওয়া যায়, ডিজে জিকির করা যায়, হ্যাঁ, মানুষের সাথে অহেতুক কিছু কথাবার্তা বলে টাইম পাস করা যায়। বাসায় কি করলাম, বউ কি করলো, চা খাই, কফি খাই, এই করি সেই করি, মানে এগুলোই চলছে।
এই যে যে নামটা নিয়েছেন আপনি, আপনি সাতবার কুলি না করা পর্যন্ত পবিত্র হবে না আপনার মুখটা। একে আল্লাহ হেদায়েত দান করবে কিনা জানি না, এ এমন একটা খাটাস।
তাহেরি সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
যে আলটিমেটাম দিছে, আমি আসলে তাকে কোনো আলেম মনে করি না, ঢেলে দিই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখন আর চা খাই না, কফি খাই। উদ্ভট কিছু জিকির করে, যেগুলো জিকিরের সংজ্ঞায় পড়ে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি আপনার কিছু বলতে মন চাচ্ছে, এই জন্য তো আছে কমেন্ট বক্স। আপনার যা মন চাচ্ছে কমেন্ট বক্সে বলে যান, বলছেন না যা মন চাচ্ছে, আমি কিছু বলবো না। তবে তাদের যে জিকির আজগার আমার কাছে আসলে মনে হয় এটা আসলে ভণ্ড।